তো এমন কয়জন আছে বলো তো যে ভাইয়া আজকেই ত্রিকোণমিতির প্রথম ক্লাস করতেছি, আগে কখনোই পড়ি নাই? এরকম মানুষ তো থাকার সম্ভাবনা কম, বিশেষ করে যারা সায়েন্সে আছো, তোমাদের তো জেনারেল ম্যাথেও ত্রিকোণমিতি আছে, হায়ার ম্যাথেও ত্রিকোণমিতি আছে, তো তোমাদের তো পড়ে ফেলার কথা অ্যাটলিস্ট। তো কেউ যদি এরকম থেকে থাকো যে আজকেই ত্রিকোণমিতির প্রথম ক্লাস, তাও ভাই আমি চেষ্টা করবো তোমাকেও 25-এ 25 কেমনে পাওয়ানো যায় সেইভাবে একদম ধরে ধরে জিরো বেসিক থেকে পড়ানো। তোমরা কে কে জানো যে এই অধ্যায় থেকে কিন্তু এবার দুইটা সৃজনশীল আসার খুবই ভালো সম্ভাবনা আছে। কেন? কারণ শর্ট সিলেবাসে ত্রিকোণমিতির অধ্যায় দুইটার মধ্যে শুধু একটা আছে। তোমাদের জেনারেল ম্যাথে ত্রিকোণমিতির অধ্যায় আছে দুইটা, অধ্যায় 9, অধ্যায় 10। তো অধ্যায় 10 হচ্ছে দূরত্ব ও উচ্চতা, ওইটা কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে নাই। তো যেহেতু শুধুমাত্র এই নবম অধ্যায়টা শর্ট সিলেবাসে আছে, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় ত্রিকোণমিতি থেকে দুইটা সৃজনশীল হয়, পরিমিতি থেকে একটা। ব্যতিক্রমও হইতে পারে কিছু কিছু বোর্ডে যে ত্রিকোণমিতি থেকে একটা, পরিমিতি থেকে দুইটা, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ত্রিকোণমিতি দুইটা, পরিমিতি একটা হওয়ার সম্ভাবনাই বেশি। তো সেই ক্ষেত্রে তুমি যদি আজকের ক্লাসটা খুব মনোযোগ সহকারে পড়ো, তাহলে তুমি দুইটা সৃজনশীল শুধু আজকের ক্লাস থেকে অ্যান্সার করতে পারবা। তো আমাকে একটু বলো কে কে আজকের ক্লাসে একদম পূর্ণ মনোযোগী থাকবা বলো। ভাইয়া যারা আজকে ক্লাসটা একদম পূর্ণ মনোযোগ সহকারে পড়বা, আমি বলতেছি এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল তুমি ফুল অ্যান্সার করতে পারবা, এবং এখান থেকে যে কয়েকটা এমসিকিউ আসবে, পাঁচটা, চারটা বা পাঁচটা বা ছয়টা এমসিকিউ, এক একটাতে এক এক রকম হয়, তো ধরো চারটা বা পাঁচটা এমসিকিউ যতগুলো আসবে সবগুলোই তুমি কারেক্ট অ্যান্সার করে চলে আসতে পারবা। মানে আজকের ক্লাস থেকে আসলে ধরো দুইটা সিকিউ পাঁচটা এমসিকিউ ধরো, তাইলে ধরো 25 নাম্বার, শুধু আজকের ক্লাস থেকেই 25 নাম্বার পরীক্ষায় পাওয়া পসিবল যদি মনোযোগ সহকারে পুরা ক্লাসটা করো। তাহলে কিভাবে আজকের ক্লাস থেকে 25-এ 25 পাইতে হবে সেই দায়িত্ব আমার, সেই দায়িত্ব আমার। তুমি খালি পুরা ক্লাসটা মনোযোগ সহকারে করবা।